সালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Labour, DyeingAgent এগুলো আমরা কিভাবে অ্যাড করব সেগুলো নিয়ে। আমরা যদি ড্যাশবোর্ড থেকে অ্যাকাউন্ট ইউজার যাই, এখানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি, customer, supplier, investor, loan holder, labours, dyeing agent. তো আমরা দেখব কিভাবে এগুলো অ্যাড করতে হয়। আমরা যদি প্রথমেই ডাইং এজেন্টে যাই, এখানে আমরা কিছু লিস্ট দেখতে পাচ্ছি। তো আমরা দেখব কিভাবে এগুলো অ্যাড করতে হয়। আমরা যদি অ্যাডে যাই, এখানে নেমের জায়গায় আমাদেরকে বিজনেসের নেম দিতে হবে। সাপোজ এখানে কন্ট্যাক্ট পার্সনের নাম দিতে হবে, ফোন নম্বর দিতে হবে, মেল দিতে হবে, আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে। এই এজেন্টের সাথে যদি আমাদের আগের কোনো লেনদেন থাকে আমরা সেটি অ্যাড করতে পারি, আর যদি না থাকে তাহলে আমরা এই বক্সটা ফাঁকাই রাখতে পারি। আমরা যদি সাবমিটে দেই, এখানে আমাদের ডাইং এজেন্টটি অ্যাড হয়ে গেল। অ্যাকশন থেকে আমরা শোতে ডিটেলস দেখতে পারবো এবং এডিট করতে পারবো। তো এখন আমরা দেখব লেবার্স। এখানে আমরা অনেকগুলো লেবার্স বা স্টাফের লিস্ট দেখতে পাচ্ছি। আমরা যদি নতুন একটা অ্যাড করতে চাই, যদি অ্যাডে যাই তাহলে আমরা এখানে নাম দিতে পারি, কন্ট্যাক্ট নম্বর দিতে পারি, মেল থাকলে মেল দিতে পারি, অ্যাড্রেসও দিতে পারি, এর সাথে যদি আমার কোনো লেনদেন থাকে সেটি আমরা অ্যাড করতে পারি। আমরা যদি এখন সাবমিটে যাই তাহলে আমাদের নতুন একটা স্টাফ বা লেবার ক্রিয়েট হয়ে গেল। আমরা যদি অ্যাকশনে যাই, অ্যাকশন থেকে ডিটেলস দেখতে পারবো এবং এখান থেকে এডিটও করতে পারবো। আরেকটা জিনিস হচ্ছে, যখন আমরা সাপোজ আমাদের এই স্টাফটি চলে গেল বা আমাদের আমাদের সাথে আর কানেক্টেড না, তখন আমরা কি করব? তখন আমরা যদি অ্যাকশন থেকে এডিটে যাই, আমরা তখন স্ট্যাটাসটা ইনঅ্যাক্টিভ করে দেব, তাহলে আমাদের হয়ে যাবে। তো এখন যদি আমরা LoanHolder যাই, আমাদের যদি কোনো লোনের কানেকশন থাকে কারোর সাথে, সেটি আমরা অ্যাড করতে পারি। আমরা যদি অ্যাডে যাই, এখানে একটা নাম দিতে হবে, কন্ট্যাক্ট নম্বর দিতে হবে, একটা মেল থাকলে মেল দিতে পারি, অ্যাড্রেস দিতে পারি। তো আমাদের এর সাথে আমাদের কত টাকার লেনদেন সেটি আমরা দিতে পারি। সাপোজ আমাদের সাথে পঞ্চাশ হাজার টাকার একটা লেনদেন আছে, তো আমরা এখন যদি সাবমিট দেই, এটি এখানে চলে আসবে। আমরা যদি শোতে যাই, আমরা ডিটেলস দেখতে পারবো এবং এডিট থেকে আমরা এডিটও করতে পারবো। এখানে আমরা আরেকটি অপশন দেখতে পাচ্ছি, Investor. আমাদের যদি কোনো Investor থাকে তাহলে আমরা সেটি এন্ট্রি দিতে পারবো। আমরা যদি অ্যাডে যাই, মেল দিতে হবে, লোকেশন দিতে হবে এবং ব্যালেন্স দিতে হবে।
আমরা যদি এখন সাবমিট দেই তাহলে আমাদের ইনভেস্টরটি অ্যাড হয়ে গেল। আমরা অ্যাকশন থেকে যথারীতি ডিটেলস দেখতে পারবো এবং যদি কোনো কিছু এডিট করতে হয় আমরা এডিট করতে পারবো। তো এই ছিল আমাদের Investor, LoanHolder, labours এবং DyeingAgents নিয়ে কথা। আসসালামু আলাইকুম।